আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন ইতিমধ্যে বাবর মুক্তি পেয়েছে। আমাদের বাংলাদেশের বিএনপির সময় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর মুক্তি পেয়েছে। লুৎফুজ্জামান বাবরের এত জনপ্রিয়তা, আরে সর্বনাশ, মাথায় নষ্ট, এত জনপ্রিয়তা এই পনেরো বছরে সতেরো বছরের ভিতরে আমি অন্তত দেখি নাই। লুৎফুজ্জামান বাবরের এত জনপ্রিয়তা কি কারণে, এর কারণটা কি? লুৎফুজ্জামান বাবর একটা সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব যখন পালন করেছিল তখন কিন্তু ভারতের বিএসএফ ভয়ে মানে কাঁপত এবং ভারত কোনোভাবেই ছাড় পেত না। ঠিক সেই লুৎফুজ্জামান বাবর এখন বের হওয়ার কারণে বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ জানে যে ভারতের জন্য একমাত্র দরকার এই লুৎফুজ্জামান বাবরের। কিন্তু এখানে একটু কথা আছে আমার, সেই কথাটা হলো, এত জনপ্রিয় একজন ব্যক্তি, এই ব্যক্তিকে এই সতেরো বছর জেলখানায় রাখা হয়েছে। এই সতেরো বছর জেলখানায় থাকা অবস্থায় আজকে তার পাশে আমি কিন্তু এই যে যে জনগণ এখন দেখতে পাচ্ছি, আমি কিন্তু কাউকে দেখি নাই। তাই এই দুনিয়াটাই যেন কেমন স্বার্থপরের একটা দুনিয়া। কারণ এতদিন লুৎফুজ্জামান বাবর যতদিন জেলখানায় ছিল তাকে কিন্তু মানুষ ঠিকমতো দেখতেও যায় নাই, খাবার দিয়ে এত দূরের কথা। আর এখন সে মুক্তি পাওয়ার পর তাকে ফুলের মালা দিয়ে লক্ষ লক্ষ জনতা তার পিছনে পিছনে হাঁটতেছে, যাচ্ছে তাকে এক নজর দেখার জন্য। আসলে এই বিষয়টা আমার বোঝে আসে না, এরকম কেন এই দুনিয়াটা।